দেখাবো, তার সাথে তোমাদের সাথে একটু শেয়ার করি গাছের মধ্যে কুদরি হয় কিভাবে। মানে প্রত্যেক দিন 8টা 10টা করে আমি কুদরিটা তুলি, ঠিক আছে। আর সবুজ গাছের মধ্যে মিশে থাকে এই কুদরি গাছ, মানে কুদরিগুলো, তাই দেখতে একটু অসুবিধাই হয়। অনেক সময় হয় কি এক একটা কুদরি বিশাল বড় হয়ে যায়, আর দেখতে না পেলে একদম হলুদ হয়ে যায়। তো তাই আর কি ভাবলাম তোমাদের সাথে একটু কুদরি গাছটা আর কুদরি একদম মানে নিজের গাছের কুদরি ভাবা যায়, সেটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো এবার রেসিপিটাও দেখিয়ে দিই। তো একদম টাটকা কুদরি, কিছু কুদরি ওই যে বলেছিলাম বড় হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, সেগুলোকেও আমি দিয়ে দিই। আমি লাল কুদরিও মানে খেয়ে ফেলি আর কচিগুলোও খেয়ে ফেলি, তবে লাল কুদরি পরিমাণটা খুবই কম, তোমরা চাইলে দেখতেই পারো। তো সেই জন্য আর কি একদম এইভাবে একটা কুদরির 4 ভাগে ভাগ করে কেটে ফেলেছি লম্বা লম্বা করে, আর সাথে আলুও নিয়ে নিয়েছি। তো আলু আর কুদরি এখানে প্রায় 500 গ্রামের মতন কুদরি রয়েছে, মানে এতগুলো হয়েছিল পরপর সপ্তাহে এক সপ্তাহে তুলে এতগুলো হয়ে গেছে আর কি। তো সেই জন্য আর কি সব মিলিয়ে একদম রান্না করতে শুরু করে দিয়েছি। তো চলো রান্না করব, তার সাথে দেখে নাও কী কী মশলা দেবো। প্রথমে দেবো পোস্ত, পোস্ত পুরো 1 চামচ দেবো। আমার এখানে একটা হাতে চামচ রয়েছে, এই যে এই চামচের 1 চামচ পোস্ত দিয়েছি, 1 চামচ তিল দিয়েছি, তার সাথে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর দিচ্ছি টমেটো। ব্যাস এইগুলো দিয়ে একদম পুরো কিন্তু মিক্সার করে নেবো আজকের এই মশলাটা। সাথে দিয়ে দিচ্ছি একটু জল, কারণ হচ্ছে একটু ভিজতে দেবো, পোস্ত আর তিলটা একটু ভিজবে, তার জন্য আমি জল দিয়ে দিচ্ছি আর একটুখানি নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে ব্যাস এটাকে কিছুক্ষণ 5 মিনিট আমি রেখে দেবো, রেখে দিয়ে তারপরে ওটাকে মিক্সার করে নেবো। কড়াই তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা, যেটা খুবই সিম্পলভাবে রান্নাটা করব, কম মশলাও বলতে পারো আর ভাপাও বলতে পারো, যে যে নামে ডাকতে পারো। সত্যি খুব ভালো হয়েছিল। নিজের গাছের কুদরি, টাটকা কুদরি খেতে এতটাই টেস্টি লাগে, সেটা যাদের ঘরে গাছ আছে তারা বেস্ট বুঝবে। তো দিয়ে দিয়েছিলাম কিছুটা কালো জিরে। তো সেই কালো জিরে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে যে কুদরিগুলো ছিল সেটাকে আমি আগে ভেজে নিচ্ছি। তেলটা তোমাদের কাছে যদি একটু বেশি মনে হয় তাহলে তোমরা কম দিও, আমি একটু তেলটা বেশি দিলাম, যেহেতু পোস্ত রান্না পোস্ত আর তিল দিয়ে করব, তাই আমার একটু মনে হলো তেলটা একটু বেশি দিয়ে রান্নাটা করি। তো চলো শেষে তো তোমরা দেখতেই পাবে কেমন হয়েছে রান্নাটা। তো শুরুটা তোমাদের সাথে তো শেয়ার করলাম, আমি আজকে কালো জিরে ফোড়ন দিয়েই রান্নাটা করছি, পাঁচ ফুটো না, কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে। তো লঙ্কা যেহেতু বাটা মশলায় রয়েছে তাই লঙ্কা আর অ্যাড করিনি। তো দিয়ে এবারে ব্যাস কুদরিটাকে নাড়তে নাড়তে হালকা হালকা ভাজা হবে, সেই ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে আমি ছেড়ে দেবো আলু।
খুব তাড়াতাড়ি রান্নাটা হয়। আর এই কুদরি আলু পোস্ত বা এই কুদরি আলুর তরকারি, এইটার সাথে ডাল করতে হয়। তো আমার পাশে দেখো ডাল কিন্তু হচ্ছে, তোমরা চাইলে দেখতেই পারো। তো মুগ ডাল বসিয়ে দিয়েছি, আজকে নিরামিষই দিন, তাই ভাবলাম আজকে আমার গাছের কুদরিটাই রান্না করে তোমাদের সাথে চট জলদি শেয়ার করে ফেলি। তো আলু আর কুদরি দেখলে মাঝে মাঝে আমার একটা যেন মনে হচ্ছিলো আলুটা মনে হয় বেশি হয়ে গেছে, কিন্তু পরে ভাবলাম তরকারি সামাল দিতে আলুটা একটু বেশি থাকলে ভালোই লাগে। তো যাই হোক, আমার মনে হলো, তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করে ফেললাম কথাটা। আমার যখন রান্নাও করছিলাম তখনও যেন মনে হচ্ছিলো এই মা আলুটা কি আমি বেশি দিয়ে ফেললাম। তারপরে ভাবলাম না না ঠিক আছে, কুঁদরি এমনিই হচ্ছে, দেখতে অনেকটা হলেও যখন ভাজা হয় রান্না হয় তখন জড়ে যায়, মানে কম হয়ে যায়। তাই আমি ভাবলাম দুটোই যখন আছে তাহলে দুটোই ভালো করে ভাজতে ভাজতে দেখাই যাক না কোথায় রান্নাটা দাঁড়ায়। তো বেশ সুন্দর করে কিন্তু আলু আর কুঁদরি ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে এবারে ছেড়ে দেবো এখন মশলা। মশলাতে নুন দিয়ে রেখেছিলাম, তারপরে এখানে 1 চামচ নুন দিয়েছি। হালকা গ্রেভিও থাকবে সেই ভেবেই কিন্তু নুন হলুদ বা মশলা সেটা একটু ভেবে চিন্তে দেওয়াটাই ভালো। তো আমি ওই জন্য নুনটা কিছুটা দিলাম, ভাজা ভাজা হয়ে এসছে, জড়েও গেছে, তখন নুন দিলাম। এখন হলুদ দিচ্ছি, দিয়ে এবারে নাড়ানাড়ির পালা। তো একটুখানি নেড়ে নেবো, তারপরেই কিন্তু আমি যে মশলাটা মিক্সিং করেছিলাম সেটা দেবো। মশলাটা কতটা নিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করেইছিলাম। 1 চামচ সাদা তিল আর 1 চামচ পোস্ত। তো পুরো মশলাটাই কিন্তু আমার 2 চামচের মতনই হয়েছে, আমি কিন্তু 2 চামচই দিয়ে দিয়েছি। সাথে মশলা ধোয়ার জলটাও দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ আমি এই মশলাটা দিয়ে নাড়ব। নাড়া হয়ে গেলে যখন দেখব মোটামুটি হালকা, এই মশলা যদিও কষতে হয় না, কিন্তু আমি যেন একটু ঢাকা দিয়ে কষলাম, আমার মনে হলো যে একটু কষিয়ে রান্নাটা করি, যার জন্য আর কি এতটা টেস্ট হয়েছে। ভাপা আমরা প্রায় খেয়ে থাকি, কিন্তু ভাপা ছাড়াও একটু অন্যরকম হলে মন্দ হয় না, কি বলো? তাই আর কি এই ভাবনা নিয়ে আমারও আজকে মনে হলো আজকে বানাবো তো পোস্ত দিয়েই, তিল দিয়ে, কিন্তু ভাপা হবে না, ভাপার মতনই একটু অন্যরকম হবে। তো এইভাবেই আর কি ভালো করে দেখো মশলাটা খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা কুঁদরি আলুর গায়ে লেগে গেছে, আর ভালো করে মাখা মাখা বেশ ভাজা ভাজা টাইপের মানে হয়েছে। গন্ধটা এত সুন্দর আসছিল কি বলবো আর। তো চলো এবারে জল ঢালার পালা, চট জলদি জল ঢেলে দিই।
কষতে কষতে অনেকটাই প্রায় কুদরি বলো আলু বলো সবটাই সেদ্ধ হয়ে গেছিলো। তাও এক গ্লাসের মতন জল দিয়েছিলাম, এক গ্লাস মানে মিডিয়াম গ্লাসের এক গ্লাস জল দিয়ে ঢাকা দিয়েছিলাম। তারপরে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাই বলো কেমন হয়েছে। একদম মাখা মাখা, এর সাথে ডাল হলে জিনিসটা জমে যাবে, তাই না? আমি আজকে রান্নায় চিনি ব্যবহার করিনি, তবে চিনি যেহেতু ব্যবহার করিনি, লাস্টে মাথায় একটা আইডিয়া এলো, চিনির বদলে একটা বাতাসা খালি এই গরমের ওপরে রেখে দিয়েছিলাম। সত্যি মানে অপূর্ব লাগছিল আজকের এই নিরামিষই রান্নাটা। যদি তোমাদের ভালো লাগে আর যদি তোমাদের মনের মধ্যে লেগে যায় রান্নাটা, তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পেছনে থেকো। টাটা।